প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, dadar study center ক্লাসরুমে ক্লাস করার জন্য তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো আজকে আমার আলোচনার বিষয় হলো কিনা, আজকে আমার আলোচনার বিষয় হলো মাধ্যমিকের 2021-22 সালে যে নতুন ABTA test paper প্রকাশিত হয়েছে, সেই নতুন ABTA test পেপারের পর্ব নাম্বার 3 ভিডিওটিতে আমি 28 নাম্বার পেজের 2 মার্কসের 5-এর 4-এর দাগের 5 পর্যন্ত অঙ্কগুলি করিয়েছিলাম। তো আজকে আমরা এই 4 নাম্বার পর্ব ভিডিওটিতে 6-এর দাগ থেকে বাদবাকি অঙ্কগুলি সলভ করাবো, তাই তো? তো তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, 4-এর দাগের 6-এর অঙ্কটা আমার কি বলেছে না, 10 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের দুটি সমান বৃত্ত পরস্পরকে ছেদ করে। তাহলে আমি 10 সেমি মানে এখান থেকে এই যে এটা ব্যাসার্ধ, এটা 10 সেমি, তাই তো? এটাও 10 সেমি, এই বৃত্তটার এইটাও 10 সেমি। মানে স্যার বুঝতে পারলাম না, তাই তো? দেখো এখান থেকে এইটাকে কেন্দ্র করে এই বৃত্তটা অঙ্কন করা হয়েছে, তাই তো? এই বৃত্তটা, তাই তো? ভালো করে দেখো, তাই তো? এই বৃত্তটা অঙ্কন হয়েছে। ঠিক এই বিন্দুটাকে কেন্দ্র করে এই বৃত্তটা অঙ্কন হয়েছে। দুটোরই কিনা ব্যাসার্ধ 10 10, মানে তাহলে এখান থেকে আমি যদি এখানে টিকে দিই, এটা ব্যাসার্ধ 10 সেমি তো, তাই তো? আমি এটা 10 করতে পারি তো, এটা 10, তাহলে এখান থেকে এটা কত 10, আর এখান থেকে যে এই বৃত্তটাকে এইটাকে কেন্দ্র করে, এই একে কেন্দ্র করে যে বৃত্তটা গঠিত হয়েছে সেইটাও কি না 10, তাই তো? এটাও 10, তাই তো? এটা কারো বুঝতে অসুবিধা হয়নি নিশ্চয়ই। মানে দুটো বৃত্তেরই ব্যাসার্ধ কত করে হলো না 10 সেমি, তাই তো? 10 সেমি করে ব্যাসার্ধগুলো হয়ে গেল। তো এরপর কি বলেছে, তাদের সাধারণ জ্যায়ের দৈর্ঘ্য 12 সেমি। মানে এই দুটো তো বৃত্ত অঙ্কন করলাম, দুটো বৃত্ত অঙ্কন করার ফলে এদের যে সাধারণ জ্যা এইটা মানে কি এম থেকে এন পর্যন্ত, এইটা কত সেমি? এটা না 12 সেমি বলেছে, তাই তো? তাহলে কেন্দ্রদ্বয়ের দূরত্ব নির্ণয় করো, কেন্দ্রদ্বয়ের দূরত্ব নির্ণয় করতে বলেছে, তাই তো বন্ধুরা? তো আমাদের প্রথম কাজ কি হবে না, ব্যাসার্ধ AM সমান BM সমান 10 সেমি। দেখো ভালো করে, আর এই পার্টটাই দেখো আমি এখানটায় ভালো করে দেখো, এই যে এই পার্টটা, শুধুমাত্র এই পার্টটা এখানটায় ভালো করে তুলে এনেছি। দেখো MAOB, ভালো করে দেখো, MA, দেখো কেন্দ্রে ও আছে আর এটা বি, তাই তো? এই যে ত্রিভুজটা, শুধু এই ত্রিভুজটা এখান থেকে তুলে এনেছি, মানে দুটো বৃত্ত আঁকার ফলে যে ত্রিভুজটা তৈরি হয়েছে, তাই তো?
তো ভালো করে দেখো, আমার এখানটায় প্রথমে এ এম সমান বি এম, দেখো এ আর এম এইটা তো 10 বলে দিয়েছিল, মানে আমাকে এখানে তো বলে দিচ্ছে 10 সেমি, তাই তো? আর বি এম এটা তো 10, ওই জন্য কি লিখলাম এ এম সমান বি এম সমান কত না 10 সেমি, তাই তো? তো এরপরে দেখো এ এবং বি কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধ 10 সেমি, সেই মানে এই জিনিসটা এখানটায় ভালো করে ঘুরিয়ে লিখে দিলাম, তাই তো? এ তাহলে এ কেন্দ্রীয় বৃত্ত, এই এটাকে কেন্দ্র করে এই যে বৃত্তটা গঠিত হয়েছে এটাই কেন্দ্রীয় বৃত্ত, আর এই বিকে কেন্দ্র করে যে এই বৃত্তটা গঠিত হয়েছে এটা হচ্ছে বি কেন্দ্রীয় বৃত্ত। না দুটোরই ব্যাসার্ধ কত বলেছে, কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধ 10 সেমি। এইটুকু পাঠ করা বুঝতে অসুবিধা নেই। এরপর দেখো আবার সাধারণ জ্যা এম এন, আমার সাধারণ জ্যা তো আমার এখানে বলে দিয়ে, এখানে দেখো তাদের সাধারণ জ্যা, আমি তো এম আর এন ছবিটা আঁকার আগে একটু আগেই বলে দিচ্ছি এদের সাধারণ জ্যা এটা কত সেমি বলেছেন, আমার এটা 12 সেমি বলেছে। এম এন সমান ওই জন্য 12 সেমি লিখলাম। ভালো করে দেখো এম এন সমান কি, এম এন সমান দেখো এম আর এন মানে এম থেকে এন প্লাস না এম থেকে ও, ভালো করে দেখো এম এন মানে দেখো এই এম থেকে ও প্লাস ও থেকে কি এন, তো আমি সেটাই লিখেছি দেখো M O plus O N সমান, এটাকে দেখো এটাকে দুটো ভাগে ভাগ করতে হবে, কারণ দুটো তো একই ভাগ, কারণ দুটোরই দৈর্ঘ্য 10 সেমি 10 সেমি, মানে দুটো বৃত্তই সমান, মানে কি এটা সম্পূর্ণ এটা মাঝখান থেকে গেছে তো, মানে দুটো তো সমান সমান পার্ট, এই পার্টটাও যা এই পার্টটা যা, দুটোরই দৈর্ঘ্য কিনা সমান হবে। ওই জন্য আমি কি লিখলাম না 2 এম ও সমান কত 12 সেমি, তাহলে এম ও তাহলে কী হবে, এম ও তাহলে হবে 12/2 সমান 6 সেমি। তাহলে এইটা যদি টোটাল 12 হয় তাহলে কি এখান থেকে এখান থেকে এখান পর্যন্ত এইটা 6, আর এখান থেকে এখান পর্যন্ত এইটা 6। তার মানে বন্ধুরা আমরা এটা যে 6 পাচ্ছি তাহলে এটা কি, এটা কত হলো আমার 6 হলো, আর এটা কত হলো আমার 10 হলো, তাই তো? এইটুকু পাঠ করা বুঝতে অসুবিধা নেই, তাই তো? এরপরে দেখো কী চেয়েছে প্রশ্নতে না, কেন্দ্রদ্বয়ের দূরত্ব, মানে এই এখান এইটা তো একটা কেন্দ্র আর এইটা একটা কেন্দ্র, মানে এখান থেকে এখান পর্যন্ত এই দূরত্বটা কত, তাই তো? তো এই এ কেন্দ্র থেকে বি কেন্দ্রের দূরত্বটা কত, তাহলে এখান থেকে এখান পর্যন্ত আর এখান থেকে এখান পর্যন্ত এটা হবে জিনিসটা, তাই তো? তাহলে ভালো করে দেখো আমি এখানে যদি এইটা যদি একটা ত্রিভুজ ধরি আর এইটাও তো একটা ত্রিভুজ, মানে দুটো ত্রিভুজই তো সর্বসম, তাই তো? তাহলে আমি এখান থেকে আমরা একটা সূত্র জানি, দেখো সেই সূত্রটা কিনা আমি এইটা বের করলেই আমার এইটা বেরিয়ে যাবে, মানে এটা 2 দিয়ে গুণ করে দিলেই এখানে এইটাও যা হবে এটা তাই, তাহলে 2 দিয়ে গুণ করে দিলেই আমার এ পার্ট থেকে বি পার্ট মানে এ থেকে বি এর মানটা আমি পেয়ে যাব, তাই তো? তাহলে আমরা কি সূত্র জানি, ভূমি সমান কি অতিভুজ রুট অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। তাহলে আমার তো ভূমি কোনটা, এ ও তো, তাহলে আমি কি লিখলাম এ ও সমান রুট দিলাম। আচ্ছা অতিভুজ স্কোয়ার, অতিভুজ মানে এইটা এ এম স্কোয়ার, তাই তো? এ এম স্কোয়ার, ভালো করে আগে এইটা বুঝে নাও, এইটাকে কি বলে ভূমি, আর এটাকে কি বলে লম্ব, আর এটাকে কি বলে অতিভুজ, তাই তো? তো A M square minus কি এম ও স্কোয়ার, তাই তো বন্ধুরা? তাহলে ভালো করে দেখো, রুট এ এম স্কোয়ার মানে 10-এর স্কোয়ার মাইনাস কত 6-এর স্কোয়ার, তাই তো? তাহলে ভালো করে দেখো, 10-এর স্কোয়ার কত 100, আর 6-এর স্কোয়ার কত না 36, তাহলে রুটের মধ্যে কত পেলাম না আমি 64, তাই তো? তাহলে 64কে রুটের বাইরে বের করতে গেলে কী হবে 8 অষ্টম 64, তাহলে 64-র রুট কত 8 তো? তাহলে আমি এইটার মান কত পেয়ে গেলাম 8, তাহলে এইটার মান 8 পেয়েছি মানে কি বন্ধুরা এইটার মানও 8ই হবে, কারণ আমার এইটাও তো 10, তাই তো? এটাও তো 10, আর দুটোরই তো লম্ব 6, তাহলে এইটার অতিভুজ যদি 10 হয় এইটার অতিভুজ 10 হবে, কারণ আমার এখানে আগেই দেখিয়ে দিয়েছি দুটোই 10 10 করে। তাহলে আমার কি চেয়েছে কেন্দ্রদ্বয়ের দূরত্ব কত হবে, লিখবো অতএব কেন্দ্রদ্বয়ের দূরত্ব সমান 8 গুণিতক 2 সেমি সমান 16 সেমি। আর এটাই উত্তর আমাদের বন্ধুরা, এটাই কিনা আমাদের উত্তর, ঠিক আছে? তো চলো আমরা নেক্সট প্রশ্নে আসছি। তো বন্ধুরা আমাদের চারের দাগে 7 নম্বর প্রশ্নটিতে কি বলেছে না এ বি সি ত্রিভুজের, আমি একটা প্রথমে এ বি সি ত্রিভুজ এঁকে নিচ্ছি, তাই তো? এ বি সি ত্রিভুজের এটার নাম কি দিচ্ছে না এ বি সি, তাই তো? এ বি সি ত্রিভুজের পরিকেন্দ্র ও, পরিকেন্দ্র কিনা ও, তাই তো? ও হলো, একটা বৃত্ত এঁকে নিলাম, পরিকেন্দ্র বলেছে যেহেতু, তাই তো? যদি কোণ এ না কোণ বি এ সি, ভালো করে এটাকে আমি যুক্ত করে দিচ্ছি, এটা কি আমার ও, কি বলেছে না কোণ বি এ সি মানে কি এইটা তো, এটা কত বলেছে আমার 85 ডিগ্রি, তাই তো? কোণ B C A, B C A মানে সি, তাই তো? মাঝে সি আছে মানে সি কোণটা, এটা কত বলেছে 75 ডিগ্রি, তাই তো? হলে তাহলে এ ও সি মানে এ ও সি মানে আমার এইটা কত, এইটা আমার আনসার চেয়েছে, তাই তো? এইটা কি চেয়েছে আমার উত্তর চাইতে। তাহলে এইটা আর এইটা করতে গেলে মানে এইটার আর এইটার মান দেওয়া আছে আমাকে, এইটা আমি জানিনি, এটা আমার দেওয়া নেই। তো সর্বপ্রথম আমার যে কাজটা হবে আমাকে এইটা বের করাতে হবে, তাই তো?
আমার এখানটার আনসার হবে, দেখো ওই জন্য বন্ধুরা আমরা এখানটায় আগে ভালো করে এঁকে দিয়েছি, তাই তো। আর আমরা একটা কি জানি না, 2 ইন্টু বৃত্তস্থ কোণ, মানে এটা বৃত্তের মধ্যে যে কোণটা আছে এর বিপরীতে তো এটা আছে, 2 ইন্টু বৃত্তস্থ কোণ সমান কি কেন্দ্রস্থ কোণ, এটা আমার সূত্র, এটা কি সূত্র, তাই তো। তো ভালো করে দেখো অঙ্কটা কিভাবে সলভ করা তোমাদের। তো এই আঁকাটা আমি এখানটায় আগে এঁকে রেখেছি, তো ওটা জাস্ট প্রশ্ন পড়তে পড়তে কীভাবে আঁকাটা হবে সেটা তোমাদেরকে বোঝালাম। তো ভালো করে দেখো, আমার প্রথম কাজ কিনা, কোণ BAC 85 degree, কোণ BAC 85 degree যে বলে দিয়েছে সেটা আমি লিখে নিলাম। তার মানে কি কোণ BAC মানে এই কোণটা, তাই তো। দেখো 85 ডিগ্রি দেখিয়েছি। কোণ BCA, BCA মানে এই কোণটা, তাই তো বন্ধুরা, BCA মানে এই কোণটা, এই কোণটা আমার কত বলেছে 75 ডিগ্রি, আমি সেটাও এখানে করে নিলাম। তাহলে এটা আমি জানিনি, আমরা কি জানি বন্ধুরা, তিনটে কোণের মান, এ কোণ, বি কোণ, সি কোণ, তিনটে কোণের সমষ্টি কত 180 ডিগ্রি, তো মানে তিনটে কোণের যোগফল কত হয় 180 ডিগ্রি। এর মধ্যে কি পেয়েছি আমি, এই কোণটা আর এই কোণটা পেয়ে গেছি, তাহলে একটা আর কোণ বাকি আছে, মানে এই 180 ডিগ্রি থেকে এই দুটো কোণের যোগফল বাদ দিয়ে দিলে আমি এই কোণটা পেয়ে যাব। তো ভালো করে দেখো কি করি বন্ধুরা, তো আমি কি করব না, কোণ ABC, কোণ ABC সমান কিনা, কোণ ABC সমান 180 ডিগ্রি মাইনাস কোণ BAC plus কোণ BCA, তাই তো বন্ধুরা। তো ভালো করে দেখো এখানটা কী হবে, তো 180 ডিগ্রি মাইনাস কোণ BAC, কোণ BACর মান কত 85 ডিগ্রি, যেন আমি এখানটায় 85 ডিগ্রি দিলাম, এই প্লাসটা এখানটায় দিলাম। আবার দেখো BCA, কোণ BCA এর মান কত 75 ডিগ্রি, তাহলে এই জন্য আমি এখানটায় 75 ডিগ্রি দিলাম, তাই তো। তো ভালো করে বুঝে নাও, 180 ডিগ্রি মাইনাস এই দুটি কোণের যোগফল কত, পাঁচে পাঁচে দশের শূন্য, আট এক আট 16, মানে 160 ডিগ্রি। তাহলে আমার কত ডিগ্রি পেলাম আমি না 20 ডিগ্রি। তাহলে আমার এই কোণটার মান কত বন্ধুরা না 20 ডিগ্রি, তাই তো। আর জিজ্ঞাসা নেই, আমি পেয়ে গেছি 20 ডিগ্রি। ভালো করে এখানে দেখো, আর এখানে আমি সূত্রতে কি বলেছি, 2 ইন্টু বৃত্তস্থ কোণ সমান কেন্দ্রস্থ কোণ, আমাকে এটা চেয়েছে তো, তাহলে এইটার বিপরীতে এইটা আছে, তাহলে আমি কি করব না 2 ইন্টু বৃত্তস্থ কোণ। তাহলে ভালো করে দেখো, দুইয়ের জায়গায় আমি 2 লিখলাম, এই দেখো দুইয়ের জায়গায় 2 লিখলাম, গুণিতকের জায়গায় গুণিতক দিলাম, বৃত্তস্থ কোণ আমার কত 20 পেয়েছি, 20 ডিগ্রি দিলাম, সমান আমার কেন্দ্রস্থ কোণটা কোনটা AOC, যেটা আমাকে চেয়েছে AOC, তাই তো। আমি কী করলাম না কোণ AOC, তাই তো। অতএব কোণ AOC সমান কত? 20 দুগুণে কত? 40 ডিগ্রি। কত? 40 ডিগ্রি। দেখো বন্ধুরা, আমি জাস্ট এটা এইদিকে নিয়ে আসলাম, এটা এইদিকে নিয়ে আসলাম, সমান। তাহলে আমার কত হলো না? 40 ডিগ্রি। তাহলে আমি কি লিখবো? অতএব কোণ AOC এর মান 40 ডিগ্রি। এটাই আমাদের উত্তর, তাই তো? তো চলো বন্ধুরা, আমরা নেক্সট প্রশ্নে আসি। বন্ধুরা, আমাদের চারের দাগের 8 নম্বর প্রশ্নটিতে কি বলেছে না, ত্রিভুজ ABC এর, তাহলে ভালো করে ত্রিভুজ ABC এর, তাই তো, BC বাহুর সমান্তরাল সরলরেখা, না BC বাহুর সমান্তরাল সরলরেখা না AB ও AC, ভালো করে দেখো। তাহলে এটা কি, এইটাও যা, এই বাহুটাও তাই, এই বাহুটাও তাই, তাহলে ত্রিভুজটা হচ্ছে সর্বসম ত্রিভুজ। কে যথাক্রমে P ও Q বিন্দুতে ছেদ করেছে, তাহলে কি না P ও Q বিন্দু ছেদ করেছে, মানে AC বাহুর সম, AC, এই যে AC বাহুটা, এই দুটো বাহুর যে সর্বসম রেখা, ঠিক আছে, সরল রেখা কি না AB আর AC, এই দুটো বাহুকে না P আর Q ছেদ করেছে, সেই জন্য আমি ছেদ করে দিলাম, ঠিক আছে, এইভাবে। হ্যাঁ, যদি AP সমান 4 সেমি হয়, ভালো করে দেখো, এ আর পি এটা কত সেমি বলেছে? 4 সেমি, এবং QC সমান 9 সেমি, QC এটা কত সেমি? 9 সেমি হয়, এবং PB মানে এইটা, তাই তো, ও AQ মানে এইটা, তাই তো, মানে যদি সমান হয়, দুটোই সমান সমান বলেছে, তাহলে PB এর দৈর্ঘ্য কত? কার না PB মানে এইটার দৈর্ঘ্য কত, মানে এইটা এইটা সমান সমান বলেছে কিন্তু বন্ধুরা, এখানে ভালো করে দেখো প্রশ্নতেই আমাদের দেওয়া আছে যে PB সমান AQ, তাই তো, এইটা আমাদেরকে ভালো করে মনে রাখতে হবে। তাহলে এখানে আমি দেখো টার্মগুলো ভালো করে লিখে দিচ্ছি, PB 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 সমান AQ, AQ এটা এখানটায় লিখেছি। এরপরে দেখো AP মানে এ আর পি আমার কত সেমি? 4 সেমি, এখানে তো বলে দিয়েছে AP 4 semi, তাই তো, AP 4 semi, আর QC সমান 9 সেমি, দেখো QC 9 semi. তো এইটুকু পাঠ করা বুঝতে অসুবিধা নেই বন্ধুরা, তাই তো। তাহলে পিটা অতএব PB সমান AQ, PB সমান কিনা A Q, আমার এটা বলে দিয়েছে এখানে। অতএব এ বি সি ত্রিভুজ সর্বসম ত্রিভুজ এ পি কিউ, তাহলে কি না ত্রিভুজ এ বি সি মানে ত্রিভুজ এ বি সি সর্বসম ত্রিভুজ এ পি কিউ, ত্রিভুজ এ পি কিউ, তাই তো। তো এরপরে দেখো আমাদের কীভাবে কি সলভ করতে হবে। তাহলে আমি এইটা প্লাস এইটা, এটা, তাহলে এইটা, তার মানে A P by P B, P B, তাই তো, সমান দেখো এ কিউ মানে A Q by Q C, Q C, তাই তো। তাহলে এখান থেকে আমার যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, দেখো এ পি এর মান আমি জেনে গেছি কত, 4, আমি এখান থেকে 4 লিখলাম। পি বির মানটা আমি জানিনি, পি বির মানটা কি আমি জানি না, আমাকে এটাই তো মানটা বের করে বলেছে, আমি পি বি লিখে দিলাম। ভালো করে দেখো আবার এ কিউ, আমার এ কিউ সমান কি পি বি বলেছে, ভালো করে দেখো এ কিউ সমান কি পিবি বলেছে তো, তাহলে আমি এখানটায় এ কিউ না লিখে আমি এখানটায় পিবি লিখলাম, তাই তো, কারণ আমার করতে সুবিধা। আর কিউসি, কিউসি আমার এটা কত বলেছে 9, আমি এখানটায় 9 লিখে দিলাম, তাই তো। এরপরে দেখো এই পিবি এই পিবি গুণ করলে কি পিবি স্কোয়ার হয়ে গেল সমান, তাই তো, এইটা এটা গুণ করলে 4 গুণিত 9, তাই তো বন্ধুরা, বা পি বা পিবি, পিবি সমান কি আমি রুট মানে এই স্কোয়ারটা তুলে দিলে এখানটায় রুট হয়ে যাবে, রুট 4 ইন্টু 9, তাই তো। আচ্ছা এখানটা দেখো ভালো করে, এই পার্টটা আমি এখানটাতে করছি, দেখো ভালো করে। এরপরে দেখো কি পিবি, পিবি সমান কি না, আচ্ছা রুট কত 36 তো, 36 তো, অতএব পিবি রুট 36-এর মানে 36টাকে রুটের বাইরে বের করতে গেলে কত হবে, এটা 6 হবে, তাহলে আমার কত হলো না 6। তাহলে বন্ধুরা আমাদের কি উত্তর, তাহলে পিবির দৈর্ঘ্য কত, তাহলে আমরা কি লিখবো না, অতএব পিবির দৈর্ঘ্য 6 সেমি। এটুকু পাঠ করা বুঝতে অসুবিধা হয় না নিশ্চয়ই বন্ধুরা, তাই তো। তাহলে এটা দেখো ভালো করে, আমরা নেক্সট প্রশ্ন আসছে এরপর, হ্যাঁ।
দেখো বন্ধুরা, আমাদের নয়ের প্রশ্নটি কি বলেছে না, ও কেন্দ্রীয় বৃত্তের PQ এবং PR দুটি জ্যা। তাহলে দেখো ও কেন্দ্রীয় বৃত্ত একটা, ঠিক আছে, ও কেন্দ্রীয় বৃত্ত এর PQ আর কিনা PR হলো দুটি জ্যা, তাই তো? এটা একটা জ্যা, তাহলে এটা একটা জ্যা। কিউ এবং আর বিন্দুতে অঙ্কিত স্পর্শকদ্বয় পরস্পর এস বিন্দুতে ছেদ করেছে। তাহলে কিউ আর আর বিন্দুতে অঙ্কিত স্পর্শকদ্বয়, দেখো এটা একটা স্পর্শক, তাই তো? এই স্পর্শক দুটি কোথায় ছেদ করেছে না এস বিন্দুতে, কোথায় ছেদ করেছে না এস বিন্দুতে। তাহলে কোণ QSR সমান 70 ডিগ্রি। কোণ কত বলেছে? QSR এটা কত ডিগ্রি বলেছে? 70 ডিগ্রি। হলে কোণ QPR সমান কত? কোণ QPR মানে আমার এইটা কত, তাই তো? আমরা কি জানি PQ যায়, আমার আগেই বলে দিয়েছি PQ এটা একটা যায় বা আর এটাও একটা যায়, তাই তো? আর PR এটাও তো একটা যায়, তাই তো? এরপর দেখো কোণ SRO সমান কোণ OQS, ভালো করে দেখো কোণ SRO মানে কি, কোণ SRO মানে এটা কত? এটা তো 90 ডিগ্রি আমার, তাই তো? তাহলে এটা যদি 90 ডিগ্রি হয় আমার কি কোণ QOQS, তাহলে এটাও 90 ডিগ্রি তো, তাই তো? দুটো কত না 90 ডিগ্রি করে, তাই তো? তাহলে QOQS সমান কত? 90 ডিগ্রি। OQS এটাও 90 ডিগ্রি, মানে এটাও 90 ডিগ্রি, দুটোই 90 ডিগ্রি, তাই তো? এটা আমার লেখার আর প্রয়োজন নেই, হ্যাঁ একটাতেই বুঝিয়ে গেছে, এইটাও 90 ডিগ্রি, এইটাও 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি, তাই তো? যেহেতু QSRO চতুর্ভুজ, থাকে ভালো করে, তাই QSR কোণ QSR, QSR মানে এই কোণটা প্লাস কোণ SRO, কোণ SRO মানে এই কোণটা প্লাস কোণ ROQ, কোণ ROQ মানে এই কোণটা, তাই তো? প্লাস কোণ OQS কিনা কোণ OQS মানে এই কোণটা। এর মধ্যে দেখো আমি এই কোণটা বাদে তিনটে কোণেরই মান পেয়ে গেছি, তাই তো? তাহলে তিনটে কোণের মান পরপর লিখে দিয়ে কত আমার চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি কত? 360 ডিগ্রি তো। কত ডিগ্রি না 360 ডিগ্রি। আমি চারটে কোণের সমষ্টি তাহলে কি লিখলাম 360 ডিগ্রি দিয়ে, যে এখান থেকে আমি তিনটে কোণ পেয়ে গেছি আর একটা কোণ পাইনি, তাহলে এই তিনটে কোণ যোগ করে এটা থেকে বাদ দিয়ে দিলেই এই কোণটার মান পেয়ে যাবো আমি। দেখো কীভাবে করছি তাহলে।
কোণ ROQ plus কত না 250, এটা এইটা এইটা এটা যোগ করে দেখো কত হয়েছে, 9 9 18 মানে 180 ডিগ্রির সঙ্গে 70 ডিগ্রি মানে 250 ডিগ্রি সমান কত 360 ডিগ্রি, তাই তো? তো ভালো করে দেখো এখানটায়, বা কোণ ROQ সমান 360 ডিগ্রি মাইনাস 250 ডিগ্রি, তাই তো? বা কোণ ROQ সমান কত 360 ডিগ্রি থেকে 250 ডিগ্রি বাদ দিলে কত 110 ডিগ্রি পড়ে থাকে তো। তাহলে এইটা আমি কত পেলাম না 110, তাই তো বন্ধুরা 110। হ্যাঁ, ভালো করে বুঝে নাও যে আমার তো এই কোণটার মান চেয়েছে, তাহলে এটার সঙ্গে এটা সম্পর্ক কি হাফের সম্পর্ক, মানে এটা যা হবে তার হাফ এইটা হবে, এটা যা হবে কি না তার হাফ এইটা হবে, তাই তো বন্ধুরা? QPR মানে যেটা চেয়েছে QPR মানে এই কোণটা চেয়েছে, এটা সমান কি হাফ ইন্টু কোণ ROQ মানে কি ROQ মানে এই কোণটার মান কত পেয়েছি আমি 110, তো এই তো বের করলাম দেখো 110, তাই তো? তাহলে হাফ ইন্টু 110 ডিগ্রি, তাহলে 2 55 কত 110, অতএব QPR সমান কত 55 ডিগ্রি, তাই তো বন্ধুরা? তাহলে এটার আমি মান কত পেলাম না 55 ডিগ্রি। এটাই আমাদের চেয়েছে যে অতএব QPR সমান 55 ডিগ্রি, তাই তো? এটাই আমাদের উত্তর। তো বন্ধুরা আমাদের লাস্ট প্রশ্ন অর্থাৎ 10 নম্বর প্রশ্নটি হলো, একটি ঘনকের প্রত্যেকটি ধারের দৈর্ঘ্য দ্বিগুণ করা হলে ঘনকটির সমগ্রতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে, তাই তো? ধরি ঘনকটির বাহু কিনা এ, ঘনকটির বাহু কিনা এ, তাই তো? অতএব ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল 6 ইন্টু এ স্কোয়ার মানে 6 ইন্টু বাহু স্কোয়ার বর্গ একক, তাই তো? আবার ধারের দৈর্ঘ্য দ্বিগুণ অর্থাৎ 2a হলে, ধারের দৈর্ঘ্য কিনা দ্বিগুণ অর্থাৎ 2a হলে, তাই তো? ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল কী হবে না 6 ইন্টু 2a square, তাই তো? তাহলে 6 ইন্টু 2 এর স্কোয়ার 4a square, তাহলে 24 এ স্কোয়ার কত না 24 এ স্কোয়ার। তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি পায় কত 24 a square minus 6 a square সমান কত 18 এ স্কোয়ার। তাহলে এই 18 এ স্কোয়ার কততে বৃদ্ধি পায়? এইটাতে বৃদ্ধি পায়, তাই তো? তাহলে আমার শতকরা মানে 100-তে কত হবে?
তাহলে ভালো করে দেখো, 6 এতে বৃদ্ধি পায় কত? 18 এ স্কোয়ার। 1 এতে বৃদ্ধি পায় সমান কত? 18 A square by 6 A square, তাই তো? এরপর দেখো ভালো করে, তাহলে আমাদের কি চেয়েছে? শতকরা নয়, কি চেয়েছে? শতকরা। শতকরা মানে কি 100 তো, অতএব 100-তে বৃদ্ধি পায় সমান 18 A square by 6 A square গুণিত 100, তাই তো? এ স্কোয়ার এ স্কোয়ার কাটা, 6 3 কত? 18, তাহলে কত? 300%, তাই তো? তাহলে 300% বৃদ্ধি পায়, তাই তো? তাহলে দেখো অতএব কি লিখবো না, অতএব সমগ্র ক্ষেত্রফল শতকরা 300% বৃদ্ধি পাবে, তাই তো বন্ধুরা? তো এখানেই শেষ করছি।